হ্যালো, কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। ভগবানের কৃপায় আমিও ভালো আছি। তো সবাইকে আমার পরিবারে স্বাগত। আর এক রাত বুক ভরা ভালোবাসা নিয়ে শুরু করছি নতুন একদিন, নতুন এক এপিসোড, নতুন আবার রান্না কি কি হচ্ছে সেটাই নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। তো চলো এক ঝলকে দেখিয়ে দিই আজকে কি কি রান্না হচ্ছে, চলো দেখাই। তো এখানে ভেজে রেখেছি রুই মাছ, আর দেখো এখানে চিংড়ি মাছ ভাজা হচ্ছে। চিংড়ি মাছ দিয়ে এখানে লাউ বসিয়েছি, লাউ ঘন্ট হবে চিংড়ি মাছ দিয়ে। আর এখানে হচ্ছে শিম আলু কেটে রেখেছি, মাছ দিয়ে ঝোল করব। আর যাচ্ছে কুমড়ো শাক, মানে কুমড়োর ডাঁটাটা, পাতাটা দিইনি আমি, দুই একটা কচি পাতা দিয়েছি। কুমড়ো ডাঁটা দিয়ে ডাল দিয়ে করব, মটর ডাল না, মুসুরির ডাল দিয়ে একটু ঘন ঘন করে করব। তো দেখতে থাকো কি কি রান্না হচ্ছে, ফাইনাল আবার তোমাদের দেখাবো। মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা, এবার নামিয়ে নেবো। তো বন্ধুরা এদিকে দেখো আমার লাউটা এখনো হচ্ছে, লাউটা না সিদ্ধ হচ্ছে না কেন কি জানি, একটু শুটকো শুটকো। বাজারে আসল কথা টাটকা লাউ তো আসে না, তো অনেক দিনে কাটা থাকে, একটু সিদ্ধ হতে সময় লাগছে। যাই হোক, আর এদিকে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেবো কালো জিরে। দিয়ে দিলাম কালো জিরে। এবার দিয়ে দেবো এই যে রসুন থেতো করে রেখেছি দেখো, এটা দিয়ে দেবো। তো কুমড়ো ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো নুন, লঙ্কা, হলুদ,
গন্ধটা কি ভালো লাগে।
দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা বাটা, একটু ঝাল ঝাল হবে ব্যাপারটা। তো দিয়ে দিয়েছি দেখো বেশ খানিকটা মুসুরির ডাল। মুসুরির ডালটা এরকমই দেবো, কারণ মুসুর আগের থেকে দিলে পুরো গলে যাবে। এটা বেশ একটু গোটা গোটা থাকবে, ডাঁটাটাও সিদ্ধ হয়ে যাবে, আর ডাঁটাটাও সিদ্ধ হবে, ডালটাও সিদ্ধ হবে, একটু গোটা গোটা থাকবে। তো এইভাবে একটু নাড়ি চাড়িয়ে হালকা একটু জল দিয়ে চাপা দিয়ে দেবো। তো চলো দেখাচ্ছি পরে। লাউটাও হয়ে গেছে, দেখো সিদ্ধ হয়ে গেছে লাউ। এবার একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা ডালটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসছে, আর একটু সিদ্ধ হবে। তবে অনেকেই বলবে এটা তো মটর ডাল দিয়ে ভালো লাগে। হ্যাঁ সত্যিই তাই, মটর ডাল দিয়ে খুবই ভালো লাগে। তো যেহেতু আমার কাছে মটর ডাল ছিল না, আর থাকলেও আমি মাঝে মধ্যে এরকম মুসুরির ডাল দিয়ে খাই, কারণ আমার কাছে যেন মটর ডালটার থেকে মুসুরির ডালটা দিয়ে বেশি ভালো লাগে। তো যাই হোক, কারা কারা এরকম খাও একটু কমেন্ট করে জানিও।
দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ডাঁটাটা করেছি ডাল দিয়ে, এই এরকমই হবে শুকনো শুকনো, কারণ এটা ঝোল বেশি ভালো লাগে না, একটু শুকনো শুকনোই ভালো লাগে। আর এখানে তো করলাম লাউ চিংড়ি, এখানে করেছি মাছের ঝোল শিম দিয়ে আর আলু দিয়ে। তো রান্নাটা তোমাদের কেমন লাগলো আর কারা কারা এরকম ডাঁটা দিয়ে ডাল দিয়ে করে খাও আমাকে একটু কমেন্ট করে জানিও প্লিজ। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর শেয়ারটা যদি পারো করে দিও, যাতে সবার কাছে পৌঁছে যায় ভিডিওটা। তো আজকের মতন এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন একদিনে নতুন এক রেসিপির সাথে। তো এখন টাটা।